প্রথমে বলি, এ কথাটা গ্রামের সকল মানুষের জন্য নয়। আমার মতে গ্রামে একশো বিঘা জমির মালিক হওয়ার চেয়ে শহরে এক টুকরো ভাড়া বাড়িতে থাকা অনেক ভালো, অনেক শান্তির এবং অনেক আরামদায়ক। আসলে গ্রামে স্থায়ীভাবে বসবাস করাটা আপনি কোন সূত্রে এগিয়ে নিয়ে যেতে পারেন? গ্রামের এখানকার লোকেরা এতটাই টক্সিক যে তারা তাদের থেকে আপনাকে নিয়ে বেশি চিন্তা করে। এই ধরুন, আপনার চুল বড় কেন, অনার্সে পড়ার সত্ত্বেও মেয়ে বিয়ে দেন না কেন, পঁচিশ বছর পার হয়ে গেছে অথচ আপনি এখনও বেকার ঘোরাফেরা করতেছেন কেন? আপনার সমবয়সী অথবা আপনার কোনো ব্যাচমেট যদি বিদেশে থাকা অবস্থায় সেখানে লাখ লাখ টাকাও ইনকাম করে, তাহলে আপনি এখনও গ্রামে বসে কেন পড়াশোনা করছেন? কি আজগুবি কথাবার্তা তাদের মনে আসবে। মাঝে মধ্যে এরা এমন বিষয় নিয়ে চিন্তিত হয় যে বিষয়গুলো নিয়ে আপনার ফ্যামিলি কখনোই আপনাকে নিয়ে এতটা মাথা ঘামায় না। গ্রামের আরেকটা কমন বিষয় হচ্ছে ঝগড়া। আপনি এমন কোনো বাড়ি খুঁজে পাবেন না যেখানে জায়গা জমি নিয়ে ঝগড়া বিবাদ না হয়। এক প্রতিবেশী অন্য প্রতিবেশীর সাথে ঝগড়া বিবাদ সবসময় লেগে থাকে। সামান্য এক ইঞ্চি জমির জন্য মাথা ফাটানো, ঝগড়া বিবাদ, মামলা মোকদ্দমা যেন সবসময় লেগেই থাকে। এইজন ওইজনের নামে গোপনে প্যাঁচ লাগিয়ে দেওয়া, কাউকে পছন্দ না হলে জনে জনে তার নামে কুৎসারাপনা করা, এমনকি কারোর জন্য বিয়ের প্রস্তাব আসলো গোপনে প্যাঁচ লাগিয়ে দেওয়া যেন গ্রামের নিত্যদিনের কাজ। গ্রামের মানুষ এতটাই অজ্ঞ যে তারা সফটওয়্যার ইঞ্জিনিয়ার বোঝে না, ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার বোঝে না, এমনকি এমবিবিএস ডাক্তারও বোঝে না। তাদের কাছে সরকারি চাকরি মানে হোক সে সৈনিক, হোক সে পুলিশ, হোক কনস্টেবল, হোক সে প্রাইমারি স্কুলের শিক্ষক কিংবা কোনো পিয়ন, এটি হচ্ছে তাদের সরকারি চাকরির মেন মানদণ্ড। গ্রামের সাধারণত মানুষেরা একজন নার্সকে যেরকম ডাক্তার ভাবে, ঠিক বড় বড় মেডিকেলের ভালো ডিগ্রি অর্জন করা ডাক্তারদেরকেও ঠিক একই কাতারে ডাক্তারে ভাবে। তাদের কাছে আপনি কততম গ্রেডের চাকরি করেন তার থেকেও বেশি ইম্পর্টেন্ট আপনি প্রাইভেট জব করেন নাকি গভর্নমেন্ট। আপনি প্রাইমারি স্কুলের পিয়ন হলেও তারা হয়তো আপনার থেকে মেয়ে বিয়ে দিতে চাইবে, কিন্তু আপনি যখন প্রাইভেট কোম্পানির যত ভালো চাকরি করেন আপনার কাছে মেয়ে বিয়ে দিতে আমতা আমতা করবে। তাদের কাছে আপনি উচ্চশিক্ষা অর্জনের চেয়ে আপনার ব্যাচমেট, আপনার কাছের, আপনার সহপাঠী যারা এসএসসির পরে প্রবাসে গিয়ে লেবারের চাকরি করে লাখ লাখ টাকা ইনকাম করছে, ওদের দাম আপনার থেকে অনেক বেশি। গ্রামের বাড়িতে আরেকটি বিরক্তিকর জিনিস হচ্ছে চায়ের দোকান। চায়ের দোকানে খেয়াল করবেন, প্রতি কাপ চায়ের চুমুকেই শুরু হয় গীবত দিয়ে। কার মেয়ের বাচ্চা হচ্ছে না, কার সাথে কার ঝগড়া লাগছে, কার ছেলে বেকার বসে আছে, ঝগড়া থেকে খেলাধুলা পর্যন্ত কোনো কিছুই বাকি থাকে না এই চায়ের দোকানে, যা অধিকাংশই গুজব। এত কিছুর মাঝেও গ্রামে কিছু শুভাকাঙ্ক্ষী থাকে, যারা আপনাকে বোঝে, বোঝার চেষ্টা করে। তারা অন্যের জীবন নিয়ে এতটা ব্যস্ত নয়। তারা বোঝে উচ্চশিক্ষিত হওয়ার চেয়ে বিদেশে চলে যাওয়া অথবা লেখাপড়া না করেই কাজে লেগে যাওয়া।